হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? চলে আসলাম সাচ্চু মামা ঝালমুড়ি খেতে। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা, ভালো আছেন?
ভালো আছেন না?
জি মামা।
তো মামা এই যে চলে আসছে, চলে আসার আগেই দেখেন কি পরিমাণ ভিড় লেগে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন মামার দোকানে প্রচুর সংখ্যক মানুষ প্রতিদিন এখানে খেতে আসে, আর মামার মুড়ি পুরা মারামারি করে খেতে হয়, এরকম একটা অবস্থা।
টাকার আগে দিও।
একটু দিয়ে দেন।
মামা কোনটা প্রাইস কত করে?
রান দিয়ে একশো টাকা, সিনা দিয়ে একশো টাকা, ডিম দিয়ে হইলো পঞ্চাশ টাকা, উইং দিয়ে ষাট টাকা, স্পেশাল একশো বিশ টাকা।
হ্যাঁ
লগে সিনার লগে একটা ডিম, রানের লগে একটা ডিম দিলে একশো বিশ টাকা করে।
হ্যাঁ, একশো বিশ টাকা করে।
জি জি
তো এখানে সিনা রান এগুলা না?
রান জি জি এলে হলো ডিম দিয়ে জি, পাকনা দিয়ে ষাট টাকা।
আর এলে ডিম দিয়ে দেন না? আচ্ছা, আর পাকনা পুকনা দিয়ে ষাট টাকা না?
জি
ষাট টাকা তো একজনে খায় অনেক বেশি হয়ে যায় আমার।
না না, ভরপুর ভরপুরই তো দরকার, কাস্টমারের দরকারই তো বেশি।
তো কত বছর ধরে করতেছেন এই দোকান?
বেশি না দিলে কাস্টমার আইব, ঠকালে কাস্টমার আইব।
কত বছর ধরে করতেছেন মামা?
সত্তর বছর ধরে।
ছত্রিশ বছর।
জি, এই একশো টাকা
দেখেন ছত্রিশ বছর যাবত মামা এই মুড়ি বিক্রি করতেছে।
দিব, মিলিয়ে দিলে সব মিলিয়ে নেন।
সবাই এক নামে চিনে সাচ্চু মামার, সাচ্চু মামার মুড়ি ভর্তা।
সাতশো আমার মুড়ি ভর্তা বালা নাইলে জীবন আইবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভালা না এলে আসবেন না। দেখেন যদি ভালা না হয় তাহলে এরকম পরিমাণ মানুষ কি এখানে আসে বলেন?
বাবা গেল এই যে সিনা।
দেখেন কি অবস্থা, পুরো একদম ভিড় ভাট্টা লাগে আছে মুড়ি খাওয়ার জন্য।
জি মামা দিতেছে।
কয় কেজি মুড়ি বিক্রি আপনি?
মুড়ি যা দশ কেজি বারো কেজি যা।
দশ বারো কেজি বিক্রি হয়।
জি,
যাক মাশাআল্লাহ, দেখেন প্রতিদিন দশ বারো কেজি মুড়ি। আমরা দোকানও বিক্রি করতে পারি না, মামা এখানে ঝালমুড়ি বিক্রি করে দশ বারো কেজি বিক্রি করে। দেখেন
চার চার ঘন্টা, এই ছটার থেকে ছটার থেকে নয়টা, নয়টা নয়টা ছয়টার থেকে নয়টা।
কতক্ষণ সময় লাগে এই দশ বারো কেজি বিক্রি করতে? হ্যাঁ, ছটা থেকে নয়টা, মানে তিন ঘন্টা সময় লাগে দশ বারো কেজি মুড়ি বিক্রি করতে। দেখেন
হ্যাঁ
এই দেখেন মিক্স করতেছে এখন। ছোলা বুট না এগুলো? আলু আর ছোলা বুট। আর এটা না, এটা দিলে কি দিলেন?
এটা হলো ঘুগনি, এটা জিরা, ধনিয়া জিরা,
মশলা, ধইনার জিরা না? আর এখানে দেখেন শসা, পেঁয়াজ, ধনিয়া পাতা, পেঁয়াজ সবকিছু মিক্স করা আছে, লেবু,
ধনিয়া পাতা, পেঁয়াজ, লেবু, ধনিয়া পাতা। আমার একটা পাটনা দেওয়ার কথা।
সরিষার তেল, গরম মশলার তেল, সরিষার তেল, ঘুমনি।
না, এটা হলো গরম মশলা, আর এটা হলো সরষের তেল।
দেখেন কত সুন্দর করে এখন মিক্স করতেছে। এই সাচ্চু মামা, আপনার লোকেশন একটু বলে দেন আপনি নিজের মুখে।
একশো, এগুলো একশো। ভাই তোমার কারণ সাত নম্বর আট নম্বর গেট, স্টেডিয়ামের চার নম্বর গেটের সামনে, এক নম্বর গেটের সামনে।
তা শুনছেন, এই বাইতুল মোকাররমে আট নম্বর গেটের সামনে আর এই স্টেডিয়ামের অপোজিটই বসে।
ধরেন
আর হচ্ছে বড় কথা, তার দোকান খোঁজাখুঁজি কোনো দরকার নেই, তার নাম বললে সবাই তার দোকানটা এইভাবে দেখা দিবে।
ধরো ভাই, ধরো। এই টাকা দিল, টাকা লো মামা, একশো টাকা।
মামা এরকম পরিমাণে ভাইরাল বর্তমানে ঝালমুড়ি বিক্রি কইরা। তো অবশেষে সাতশো মামার মুড়ি নিয়ে নিলাম। তো দেখেন এখনো কি পরিমাণ ভিড় লেগে আছে এই জায়গায় সবাই মুড়ি নেওয়ার জন্য। তো আমি অবশেষে মারামারি করে পারাপারি করে অবশেষে ঝালমুড়ি নিয়ে নিলাম। এবার খেয়ে টেস্ট করে দেখবো। আগে একবার খাইছিলাম, আপনাদের ভিডিও দিছি দেখছেন, এখন আবার নতুন ভাবে ট্রাই করে দেখবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।